গঙ্গা জলটা দাও, ওই যে গঙ্গা জল সুলতার পেছনে চালিয়েছিলে হলো। আমার বাবা, আমার মাম্মা, বাবা, আমার রাজার ছেলে, আমার সোনা বাচ্চা। কাকিমা ওই দেখো তো ওই মুকুটটা কোথায় রাখা আছে, এইটার মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেটটা, ওইটা না, ওইটা দাও, এর মধ্যে সব ছেলে এখন জামা পরবে, একটু তেল মাখিয়ে দিই। গন্ধ তেল আবার দেখেছো? এবার খোলে।
ফুটো করো।
আমার ছেলে তেল মাখবে, আমার ছেলে তেলও মাখবে গো। বাবা।
রান্নাঘরে কে?
ওই কে? তুমি চলে এসছো? Thank you. তোমার বাড়ির কাজ হয়ে গেছে? এই এই ছেলে পড়ে গেছে, আমার ছেলে পড়ে গেছে। এ ভগবান,
মাকে বলছি তাড়াতাড়ি খাও, আমি যাবো, বেরোবো, নাহলে আমি চললাম।
আমার ছেলেটা পড়ে গেল গো ধুপ করে। ছেলেটা নতুন জামা পরছে, দেখে আমার ছেলে।
হ্যাঁ, পছন্দ হয়নি নাকি জামা দেখো।
এই দেখো আমার এ না না, পছন্দ হয়নি বাবা। ও বাবা, তোমার যত্ন কত সুন্দর জামাটা, তুমি দেখো। তারপরে তো তুমি বলো যে মা আমার জামা পছন্দ হয়নি, কালারটা কত সুন্দর।
হ্যাঁ,
আমার অনেকগুলোই ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ। আমার শাশুড়ি মা এনাদের বসিয়ে রেখে গেছেন, সেই সারা বছর ওনাদের পুজো, এনাদের পুজো করি আমি। তো এনে আমার বাড়িতে অধিষ্ঠান আছেন। তো কেমন লাগলো আমার ঠাকুরঘর, তোমাদের কেমন লাগছে? আমার প্রিয় জায়গা এটা বলতে পারো। এই গোপালকে এই রকম দিচ্ছি এখন, দুপুরে এটা খাবে। এখন ভোগ দিলাম, একটু মুরগি আছে আর তোমাদের আছে নাড়ু আছে, চিড়ের নাড়ু আছে, এই খাবে এখন। এই ভোগ দিলাম এখন ওকে। সকালে একবার দেওয়া হয়েছে, সেটা তো দেখাইনি তোমাদেরকে, তো এখন এটা দিলাম। আবারও রাত্রে যখন দেব তখন আবার তোমাদের সামনে তুলে ধরবো। তো আমাদেরকে বলো আমার সাজানোটা কেমন হয়েছে, আমার সোনাটাকে কেমন লাগছে সেটাও প্লিজ কমেন্ট করো। আমার ছেলেটাকে বিশেষ করে আমি আমার দাদা ভাইকে বলছি, তুমি যদি দেখে থাকো আমার ভিডিও প্লিজ কমেন্ট করবে কেমন হয়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তো ফিরবো আবার বিকেলে। ততক্ষণের জন্য টাটা।